লজ্জার কথা কি বলবো, আমার ড্রেস আপ খুলে কি করছে, ছি ছি ছি, আমি এই মুখ কিভাবে দেখাবো? মানে কি? আরে কি করছেন এসব?
আজকে তোমার জামা আমি চেঞ্জ করিয়ে দিব। খুলো খুলো, আরে খুলো না, আরে এরকম করতেছো কেন?
আরে স্যার ছেড়ে দেন বলছি। আরে স্যার, আরে আপনি পাগল হয়ে গেছেন নাকি? বাবা, মা,
আরে কি হয়েছে?
কি যে সমস্যা কি?
বাবা শোনো, উনি যদি আমাকে এই মুহূর্তে বিয়ে না করে তাহলে আমি আত্মহত্যা করবো, কারণ আমার ইজ্জত নষ্ট করে ফেলেছে। আমি এই মুখ কিভাবে দেখাবো? আমি বলছি, যেটা বলছি সেটাই করবো। স্যার আসুন, আপনি আসুন।
আমি যেটা ডিসিশন নিয়েছি সেটাই হবে। এই
স্যার।
আমাকে প্রাইভেটের জন্য আনছো না? হ্যাঁ, আমি তো যে জন্য আসছি।
হুম,
তুমি এখানে শোনো, আমি ওই যে আমাদের তিশার জন্য বিয়ের কথা বলছি একজনের সাথে, বুঝছো? আমার এক বন্ধু আছে, ছেলে আছে একটা খুব ভালো। আমি চাইছি কি মানে পড়াশোনার আর দরকার নাই, এখন ওরে বিয়ের সাথে দিয়ে দিই, আর লেখাপড়া করে কি হইব, কি বলো?
তুমি এগুলো কি বলতেছ?
কেন সমস্যা কি?
আমি চাইতেছি আমার মেয়ের আরো লেখাপড়া করাবো।
দরকার নাই তো, আর দরকার কি পড়ালেখার? এখন বিয়ে শাদী ঠিক করছি, আর মানে পরিবারও খুব ভালো, ছেলের ফ্যামিলি খুব ভালো, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব ভালো, আর ছেলেটাও খুব ভালো। এই যুগে এরকম ছেলে পাওয়া খুব টাফ।
আমি এত তাড়াতাড়ি বিয়ে দিতে চাই না।
তুমি না সব উদ্ভট চিন্তা ভাবনা করো, বুঝছো? বিয়ে দিয়ে দিলে সমস্যাটা কোন জায়গায়?
কেন, তোমার কাছে বেশি হয়ে গেছে?
আশ্চর্য ব্যাপার, বেশি হইব কেন? মেয়ে ম্যাচুইড হয়ে গেছে, পড়াশোনা যা করছে না আর দরকার কি? এমন তো না যে মেয়ে পড়াশোনা করাইতেছি চাকরি করার জন্য বা কিছু একটা করবে এই জন্য, দরকার কি?
আমার মেয়ের অনেক আশা যে লেখাপড়া করে ভালো একটা চাকরি করবে।
তোমার সাথে আসলে তর্ক করতে না আমার ভালো লাগে না, বুঝছো? আমি যেটা বলছি বাস এটাই। আগামীকালকে না হলে আগামী পরশু আসবে ছেলে, ছেলের বাবা, ছেলের মা, ছেলের পরিবারের লোকজন নিয়ে এটা সিদ্ধান্ত নিচ্ছি এটাই। তুমি দেখো কে আসলো আবার, দেখো।
আরে মা তুই?
হ্যাঁ আম্মু, আমি চলে এসেছি, আসেন স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা শোনো, এখন আর তোমার কষ্ট করে স্যার খুঁজতে হবে না, আমার প্রাইভেট স্যার আমি নিজেই নিয়ে এসেছি সাথে করে।
স্যার এনে লাভ কি? পড়াশোনা বন্ধ তোমার, তোমার বিয়ে ঠিক করছি,
আরে তুমি কি বলো সব?
বাবা তুমি এসব কি বলতেছো?
বিয়ে ঠিক করছি খুব ভালো একটা সম্ভ্রান্ত মুসলিম পরিবারের, এবং পরিবার খুব ভালো পরিবার এটা, ছেলেও খুব ভালো, ছেলের বাবা মা খুব ভালো, ছেলের মানে সোজা কথা ছেলেদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড খুবই ভালো।
বাবা তুমি একদম বেশি পাগলামো করতেছো এখন। আমি বলছি না আরো পড়াশোনা করব, আমি এত তাড়াতাড়ি বিয়ে করব না।
মানে কি তুমি বললেই হবে নাকি?
আম্মু তুমি বাবাকে একটু বুঝাও, আমি স্যারকে নিয়ে রুমে যাচ্ছি, প্রাইভেট পড়তে হবে। স্যার আস।
কিসের রুমে যাচ্ছি? পড়াশোনা বন্ধ, আমি বলতেছি তুমি শুনতেছো না? কান দিয়ে ঢুকতেছো না তোমার?
আসসালামু আলাইকুম।
এই তুমি কি বলতেছো সব?
আসসালামু আলাইকুম।
মেয়েটা তোমার মতো বেয়াদব হয়েছে, বুঝছো?
আসসালামু আলাইকুম। স্যার, স্যার আমি একটা কথা বলি একটু কাইন্ডলি প্লিজ, দুইটা কথা শুনেন স্যার।
আপনাকে বলছি আমাকে সালাম দেওয়ার জন্য।
আসলে ও এখনো বাচ্চা, বাচ্চা মানুষ, ওর এখন ওর এখনো বিয়ের বয়স হয়নি স্যার।
কি ম্যাচুইড ম্যাচুইড
ও আসলে স্যার পড়াশোনা করতে চাচ্ছে, করুক না পড়াশোনা স্যার। আমাদের দেশে কিন্তু এরকম বহুত ছাত্রছাত্রী আছে পড়াশোনা করতে চায়, আসলে পারে না অ্যাবিলিটির কারণে। আর আপনার তো অ্যাবিলিটি আছে স্যার, পড়াশোনা করুক স্যার, ও খুব ভালো একটা স্টুডেন্ট স্যার।
মেয়ে কার?
আপনার স্যার?
আমার।
জি স্যার।
আপনার মাতবরি করতে গেছে কি?
না স্যার, ও যেহেতু
বাবা
মাতবরি কি, ও তো ভালো কথাই বলছে।
স্যার আমি একটা কথা আরেকটা কথা বলি স্যার, ও যেহেতু একটু বড় হচ্ছে, ওরও তো একটা পড়াশোনার একটা মনোযোগ আসছে, ওরও একটা ডিসিশনের ব্যাপার আছে স্যার। আমি চাই স্যার ও অনেক দূর পড়াশোনা করুক।
আপনি চাইলে তো হবে না, মেয়ের গার্ডিয়ান্স আমি, এটা আমাদের ফ্যামিলিক্যাল ইন্টারনাল ব্যাপার। আপনি এসব আমাদের ম্যাটার নিয়ে আপনাকে ইন্টারফেয়ার করতে হবে না, বুঝাইতে পারছি?
জি sir, sorry sorry sir sorry.
বাবা প্লিজ বোঝার চেষ্টা করো।
কি বোঝার চেষ্টা করব?
আমি বলছি যেটা বলছি সেটাই করবো। স্যার আসুন, আপনি আসুন।
আমি যেটা ডিসিশন নিয়েছি সেটাই হবে। এই বুঝলাম, ওর থেকে একটা বলদ ধরে নিয়ে এসে বলতেছে যে ওর টিচার। আর তুমি আসলে কি জানো, তুমি এটা সবচেয়ে বড় খারাপ, তোমার মতো মেয়েটা হয়েছে। এসব এ সমস্ত তেরামি করলে কিন্তু ভালো হইব না, আমি বলে দিলাম বারবার।
তোমার বুঝা লাগবে না, তুমি যে জায়গায় যাও তুমি ওই জায়গায় যাও।
আমার বোঝা লাগবো না, তুমি বুঝলেই হবে।
আর মেয়ের বিয়ে নিয়ে তোমার এত মাথা ঘামাইতে হবে না, সময় হলে ঠিকই বিয়ে হবে। তুমি যাও তো।
তুমি শোনো, তুমি আসো কি বলুন তোমার তোমার আমার ইচ্ছা করতেছে কি জানো? হ্যাঁ, তোমাকে চটকাইতে ইচ্ছা করতেছে আমার।
আরে তুমি যাও তো, তোমার সাথে তর্ক করতে ভালো লাগতেছে না।
উদ্ভট চিন্তা ভাবনা সব।
আম্মু তোমরা এত চিল্লাচিল্লি করতেছো কেন? স্যারের জন্য একটা কফি নিয়ে আসো রুমে।
আচ্ছা তুই যা, আমি কফি বানিয়ে নিয়ে আসছি।
কিসের কফি বানায় নিয়ে আসতেছি? কোনো কফি টফি দেওয়া হবে না। স্যার আজকে আসতে আসছে, আমি আইসা যদি স্যারকে বাসায় পাই না, তাহলে স্যারের আর তোমারে দুইটারে একসাথে এক রশি দিয়ে বাইন্দা তারপর বাড়ির থেকে বের করবো, সাথে তোমার মেয়েরও দিয়ে দেবো। শোনো, আমি অফিস থেকে আইসা স্যারকে যেন বাসায় না দেখি। স্যার যদি বাসায় থাকে না, তোমার কপালে খারাপই আছে, একেবারে এক ডাইরেক্ট কি করবো জানো, তালাক দিয়ে দেবো তোমার।
আচ্ছা যাও, দেখ মনে কে কার তাড়া।
স্টুপিড কথা।
আসুন বসুন বসুন।
তোমার আব্বু এরকম রাগী মানুষ কেন?
আসলে উনি একটু রাগ বেশি বুঝছেন ওনার, যাই হোক।
না তারপর তুমি একটু বসো, দেখো আর একটু কাছে আসো, দেখে তোমার কি বিয়ের বয়স হয়েছে বলো?
দিচ্ছি না।
তুমি ছোট একটা মেয়ে, দেখো যে আমার দিকে তাকো, কত ছোট একটা মেয়ে। এখনো বিশ্বাস করো তোমাকে দেখলে কি মনে হয় জানো, তোমার বয়স কত? দশ বারো বছর। আল্লাহ, তুমি তো ঘামাই গেছো। ইস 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 ইস, ইস,
ঠিক আছে স্যার, আপনি ওখানে বসেন, আমি বইগুলো বের করি।
আচ্ছা বুঝলাম না, তুমি ইদানিং এত কালো হয়েছো কেন?
হ্যাঁ আসলে স্যার ওই যে একটু বাইরে ঘোরাঘুরি করি তো বেশি, সেই জন্য আর কি।
না তারপর ওই যে দেখি দেখি দেখি, এই যে দেখো দেখো, এই যে এই যে এই একটু একটু তোমাকে দেখাই না, এই যে দেখো তুমি মাথাটা ঘুরাও, আহা কালো হয়ে গেছে এদিকটা তোমার।
আরে স্যার কি করতেছেন আপনি? স্যার আপনি বসুন, আমি আম্মুকে বলছি একটা কফি দেওয়ার জন্য। হ্যাঁ এক মিনিট, এক মিনিট স্যার বসুন।
আচ্ছা কফি তো খাবোই। আর শোনো না, এদিকে আসো, এদিকে বসো।
আরে স্যার কি করতেছেন আপনি সব?
কি করতেছি? তোমার সাথে একটু গল্প করতেছি। তোমার আব্বু খুব রাগী, আমি না আসলে আপসেট হয়ে গেছি, জানো না, মন থেকে খুব আপসেট। আসলে না তোমার সাথে আমার কথা বলতে, সময় কাটাতে খুব ভালো লাগে, বুঝছো?
মানে এসব কি বলতেছেন আপনি? তো বললেন যে প্রাইভেট পড়াবেন তাহলে।
শোনো আমি তোমাকে বলি, আমি যাকে প্রাইভেট পড়াই, আর এরকম কাছে আসো না, আমি যাকে প্রাইভেট পড়াই, আসলে আমি যে স্টুডেন্টকে পড়াই সে তো মনে করো আমার জন্য পাগল হয়ে যায়, এবং কি মনে করো তুমি তো ফার্স্ট হবাই, এটা তুমি নির্ধারিত, আমি লিখিত দিয়ে দিব।
ঠিক আছে স্যার, আমার না খুব গরম লাগতেছে, আমি জাস্ট ড্রেসটা চেঞ্জ করে আবার চলে আসছি, পাঁচ মিনিট।
আর শোনো আরেকটা কথা বলি, তুমি যে ড্রেস চেঞ্জ করতে যাবা অন্য রুমে কেন? তুমি আমার সামনেই তো ড্রেস চেঞ্জ করতে পারো। আমি কি তোমার পর? তুমি বলো, স্যার কি পর হয়?
না কি বলেন এসব আপনি? পর না তারপর মানে আমি একটা মেয়ে মানুষ, আপনার সামনে দাঁড়িয়ে চেঞ্জ করব?
তুমি তো বাচ্চা মানুষ, তোমার কি এখন ওইরকম বয়স হয়েছে বলো? তোমার তুমি জামাটা খুলো, আমি দেখি তোমার কোনো সমস্যা আছে কিনা।
স্যার সি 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 এসব কি বলছেন স্যার? আমি আসি, হ্যাঁ ড্রেসটা চেঞ্জ করে আসি।
তুমি না ড্রেস চেঞ্জ দিকে আসো না, আর শোনো না, তুমি ড্রেস চেঞ্জ করবে আমার সামনে করো, তুমি তো বাচ্চা বাবু।
আরে স্যার না না স্যার, আমার আব্বু আম্মু অনেক বকা দিবে আমাকে, প্লিজ স্যার ছেড়ে দেন।
শোনো আরেকটা কথা বলি, তোমার বয়স কত হয়েছে? সতেরো আঠারো।
স্যার প্লিজ এসব কি বলছেন আপনি, ছাড়েন না।
শোনো না, এখানে বসো, স্যারের কুলে, আরে বসো না, না স্যারের কুলে বসো, সমস্যা নাই তো, আমি তো তোমার আপ।
আরে স্যার ছাড়েন ছাড়েন, বেয়াদব কোথাকার।
এই এদিকে শোনো,
আরে স্যার
আমাকে প্রাইভেটের জন্য আনছো না? হ্যাঁ, আমি তো যে জন্য আসছি সেই কাজটাই করতেছি।
হুম
খুলো এটা, আজকে তোমার জামা আমি চেঞ্জ করিয়ে দিব।
মানে কি? আরে কি করছেন এসব?
খুলো খুলো, আরে খুলো না, আরে এরকম করতেছো কেন?
আরে স্যার ছেড়ে দেন বলছি। আরে স্যার, আরে আপনি পাগল হয়ে গেছেন নাকি?
পাগল হয়ে গেছি তোমার জন্য।
স্যার ছেড়ে দেন।
রাখো, তুমি এরকম জোরাজুরি করবা না, তুমি জোরাজুরি করবা না।
বাবা
দেখো প্লিজ, দেখো
স্যার প্লিজ ছেড়ে দেন।
আজকে আমি তোমাকে, তোমার সাথে থাকবোই। আমি আমি অনেক দিন ধরেছি তোমাকে আমি চোখে চোখে রাখছি, ঠিক আছে? আসো।
স্যার প্লিজ ছেড়ে দেন। আম্মু, আব্বু,
কিসের আম্মু? দরজা আটকাই দিছি, আম্মু আব্বু বললেও হবে না। তুমি আমার দিকে তাকাও, তাকাও, আসো আসো।
বেয়াদব কোথাকার, ইডিয়েট। স্যার, আমি আপনাকে অনেক সম্মান করতাম, আপনাকে বিশ্বাস করে আমার বাসায় নিয়ে এসেছি, আর আপনি আমার সাথে এরকম খারাপ বিহেভ করছেন। আমি এখন আম্মুকে বলবো।
তুমি আমার স্টুডেন্ট হয়ে তুমি আমার গায়ে হাত দিলা। তুমি জানো যে জিনিস আমি সহজে না পাই সেই জিনিস আমি জোর করে নিই? হ্যাঁ,
ছেড়ে দেন স্যার, আমি বলছি ছেড়ে দেন আমাকে।
দিব না। আমার সাথে তোমার থাকতে হবে, তারপরে আমার নজর যার উপরে পড়ে একবার, তাকে আমার চাই, কোনোদিনও ছাড়বো না।
স্যার ছেড়ে দেন বলছি।
আসো আসো।
বাবা, মা,
আরে কি হয়েছে?
কি যে সমস্যা কি?
বাবা, আমি অল্প একটুর জন্য বেঁচে গেছি আসলে।
আসসালামু আলাইকুম। তিশা শোনো, তোমাকে আজকে যে অঙ্কগুলো করাইছি এই অঙ্কগুলো তুমি ভালো করে কালকে করে রাখবা, কালকে আবার তোমাকে সেম অঙ্কগুলো আবার করাবো, ঠিক আছে? তাহলে আমি আসি।
বাবা,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বাবা স্যারকে ধরো। বাবা,
এই দাঁড়ান, কি হয়েছে এটা বলেন আগে।
অঙ্ক করাইছি ওকে, খুব কঠিন কঠিন অঙ্ক, ও যেগুলো না বুঝতো এগুলো করাইছি।
এই যে আমার দিকে তাকান, অঙ্ক কিভাবে করায়?
বলেন। জি বলেন। না, ও আসলে খুবই ভালো স্টুডেন্ট।
হুম
ওকে আমি যখন অঙ্কগুলো করাইছি, ঠিক আছে, ও বুঝতে চেষ্টা করে নাই, তবে আমি বুঝাইছি এত সুন্দরভাবে, পরবর্তীতে বুঝতে পারছে।
বাবা, বাবা, উনি মিথ্যা কথা বলতেছে, উনি আমার অনেক বড় সর্বনাশ করছে। বাবা তুমি বলো উনি আমাকে যেন বিয়ে করে।
কেন তিশা, তুমি এগুলো কি বলতেছো? তুমি এখন কচি খুকুই বাবু, তোমাকে বিয়ে করবো মানে গায়ে তুলতেছেন কেন?
হুম
আমি একজন টিচার।
একজন টিচার,
হ্যাঁ, টিচারের সম্মানই অন্যরকম। ঠিক আছে তিশা, ভালো থেকো।
টিচারের সম্মান কিভাবে করতে হয় জানোস? এই যে এইভাবে করতে হয়, এইভাবে করতে, এইভাবে এইভাবে করতে হয় টিচারের সম্মান।
বুঝলাম না, বুঝলাম না এরকম করতেছেন কেন আপনি?
কি করছস তুই?
হ্যাঁ, আমি প্রাইভেট পড়াইছি ওকে।
কি করছস? প্রাইভেট পড়াইছস তুই? হ্যাঁ, প্রাইভেট পড়াইছস। আমার মেয়ে হাঁপাইতে হাঁপাইতে ওইখান থেকে এখানে পড়ে গেছে। কি প্রাইভেট পড়াইছস তুই?
অঙ্কগুলো খুব কঠিন ছিল,
হ্যাঁ, কিসে? এটা সরাও তো, সরাও।
অঙ্কগুলো খুব কঠিন ছিল।
অঙ্কগুলো খুব কঠিন ছিল না?
জি জি জি। আপনি করবেন অঙ্ক?
এদিকে কে করবো অঙ্ক?
এই বিয়া দেবে বাচ্চা,
ওই যে তিশার আম্মু, তিশার আম্মু।
কে করবো? তিশার আম্মু। তিশার আম্মুর অঙ্ক তো আমি করাই, তোরা লাগবো? হ্যাঁ, এরকম কতজন অঙ্ক করাইছস?
আপনি কি ধরনের অঙ্ক করান? না, আমি তো অনেক স্টুডেন্ট পড়াই।
কতজন অঙ্ক করাইছস? অনেক স্টুডেন্ট পড়াস।
হ্যাঁ হ্যাঁ, কখনো তো তিশার মতো কেউ এভাবে বলে নাই।
হ্যাঁ, আমার প্রথমে তোর আচরণ দেখে আমার সন্দেহ হয়েছিল, এই টাইপের আচরণ যারা করে না এরা কি থাকে জানোস? বিশ্ব বদমাইশ।
না, ও তো বাচ্চা মানুষ, ও উল্টাপাল্টা বলতেছে।
ও বাচ্চা মানুষ।
জি হ্যাঁ জি।
হ্যাঁ, ও বাচ্চা মানুষ, আর এই দুর্বলতার সুযোগ নিয়ে বাচ্চা মানুষের কাপড় খুলতে গেছস। হ্যাঁ, এই হারাম, এই হারাম জাদা, হারাম জাদা, হারাম জাদা, হারাম জাদা।
সি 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 সি, এগুলো কি বলতেছে? এই কি বলতেছে? এই কি বলতেছে? কি বলতেছেন?
হ্যাঁ,
তিশা, তুমি কিছু বলো তোমার আব্বুকে।
নিচে বল, নিচে বল, নিচে বল।
বাবা, এই লোকটা মিথ্যা কথা বলতেছে।
কতজনের কাপড়, এই কতজনের কাপড় খুলছস এরকম?
তিশা, তিশা, তোমার আব্বু কিন্তু আমাকে অপমান করতেছে।
হ্যাঁ, এই বেটা কতজনের কাপড় খুলছস এরকম?
তিশা, তুমি কিছু বলো।
হ্যাঁ, এই তিশা কি বলবো?
তিশা কি বলবো তোর মা?
তিশা, তুমি কিন্তু তোমার বাড়িতে আমাকে ডেকে এনে অপমান করতেছো। তিশা,
বাবা ওনাকে বলো আমাকে বিয়ে করে যেন, আমার সর্বনাশ করে ফেলছে। আমি এই মুখটা কিভাবে দেখাবো? রাস্তাঘাটে সবাই আমাকে সিসি করে অনেক অপমান করবে। বাবা তুমি বলো না উনি যেন আমাকে বিয়ে করে।
তিশা তুমি এগুলো কি বলতেছো?
এই
তুমি একটা বাচ্চা খুকি।
রশিয়ানো, তোর হাত পা বাইন্দা আমাকে ওই বাড়ির ওই যে ই যে আছে না গ্যারেজটা, গ্যারেজের কোনা দিয়ে একটা মেন হল আছে, মেন হলে ঢাকনা খুলে তোর ওখানে ফেলাই দেবো।
কি বলতেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন?
সমুদ্রে যাবি গা, তারপর মাছে টুকরায় টুকরায় খাইব। আছে আছে না সমুদ্রের মধ্যে টুকরায় টুকরায় খাইব। তাইলে তুই আর কোনোদিন কখনো কোনো সময় কোনো মেয়ের ইজ্জত নষ্ট করতে পারবি না। তুই তো মাস্টার নামে টিচার নামের একজন কলঙ্ক। তোর কারণে গোটা সমাজে এই যত টিচার আছে না সবাই কলঙ্কিত হয়ে গেছে।
আমি আসলে বুঝতেছি না কি
এই রশি নিয়ে আসো।
বাবা শোনো, উনি যদি আমাকে এই মুহূর্তে বিয়ে না করে তাহলে আমি আত্মহত্যা করবো, কারণ আমার ইজ্জত নষ্ট করে ফেলেছে।
বলতেছেন।
আমি এই মুখ কিভাবে দেখাবো?
কিরে মিথ্যা কথা কয়?
মিথ্যা কথা
একটা মেয়ে তার ইজ্জত নিয়ে কখনো মিথ্যা কথা বলে না।
না, ও আমাকে বলছে, আমার কথাটা একটু শুনেন আপনারা।
কি শুনবো?
ও আমাকে বলছে স্যার আপনি কিন্তু খুব সুন্দরভাবে বুঝান, খুব সুন্দরভাবে পড়ান, অঙ্ক জাস্ট আপনি একটু দেখাই দিলেন আমি ধরে ফেললাম।
বাবা উনি মিথ্যা কথা বলতেছে।
আপনি যদি সারা জীবন আমার পাশে থেকে এভাবে অঙ্ক পড়ান স্যার, আমি কিন্তু ধন্য হয়ে যাব স্যার।
বাবা
আমি আপনাকে আপনাকে আমার পাশে চাই। এটা হচ্ছে তিশার কথা, বিশ্বাস করেন
বাবা তুমি দেখো লজ্জার কথা কি বলবো, আমার ড্রেস আপ খুলে কি করছে, ছি ছি ছি, আমি এই মুখ কিভাবে দেখাবো?
আমি এগুলো করি নাই,
হারামজাদা, তুই আমার মায়ের সাথে কি করছিস? হ্যাঁ
বিশ্বাস করেন আপা, আমি এগুলো করি নাই।
দাঁড়া দাঁড়া,
হুম, বিশ্বাস করবো তোর কথা, বিশ্বাস করবো?
আপা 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 আঙ্কেল আঙ্কেল আপা আপা আমার যাইতে দেন আঙ্কেল আঙ্কেল তুমি একটু বুঝাই বলো
দাঁড়া, তোর বিয়া দেবে বাচ্চা।
আপা, আপনি তো বুঝতে পারেন।
এই আমার আম্মুকে আপা ডাকিস লজ্জা করে না? হ্যাঁ, আমার সাথে খারাপ কাজ করে এখন আমার আম্মুকে আপা ডাকতেছিস।
কি বলো তিশা, তুমি আমাকে আঙ্কেল বলো? আঙ্কেল uncle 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 না আপা, একটু আঙ্কেলটা বুঝান না আপা।
কি করবো তোরে? আরে কি করবো কি করবো তোরে?
মামুনি তুমি একটু বলো, মামুনি
এই বেটা, এই
হারামি চুপ।
মামুনি তোমার আব্বুকে একটু বলো।
এই এই শালার বউ, আমি হলাম আঙ্কেল আর এটা হলো আপা। হ্যাঁ হ্যাঁ,
মামুনি মামুনি তোমার আব্বুকে
আরো দুইটা দাও, বেশি করে দাও।
কোনটা মামুনি?
তোমার আব্বুকে বুঝান।
ইট্টু আগে দি, ইট্টু আগে দি কাপড়
আপা আপনার মেয়েকে একটু বুঝান, আঙ্কেল আপনার মেয়েটাকে একটু বুঝান।
দেখছো কি বলতেছে?
ধরো, আমি পুলিশে খবর দিই,
পুলিশ কেন আঙ্কেল?
নারী নির্যাতন মামলা দেবো তোরে।
কেন আঙ্কেল, আমি তো এরকম কিছু করি নাই আঙ্কেল। আপা একটু বলেন, মামুনি একটু বুঝাও।
দিয়ে এই শোন,
তোর মুখের মধ্যে কার আপা ডাকতেছে।
বলেন।
যখন মামলা হইব, তোরা যখন রেপ কেস দেওয়া হইব, তখন তোরে তোরে আর ওর এনে ডিএনএ পরীক্ষা করব।
হ্যাঁ কেন কেন?
ডিএনএ পরীক্ষা যখন ধরা পড়বি তখন কি বলে জানোস? এখন তো ভালোভাবে বলতেছি, আমার মেয়েটারে তুই বিয়ে কর, আর নতুবা সারা জীবন তোর জেলে থাকতে হইব। কোনটা করবি বল?
এখন কি বিয়ে করবি না করবি না কোনটা?
এই বেয়াদব, হ্যাঁ যখন আমার সাথে খারাপ কাজ করছিলি তখন কি মনে ছিল না? লজ্জা শরম নাই? তোকে আমি বিশ্বাস করে আমার বাসায় নিয়ে এসেছি, আর নিয়ে আসার পরে তুই আমার সাথে যা করেছিস, না জানি কোন ছাত্রীর সাথে এরকম খারাপ বিহেভ করছিস। রাখ তোর মা।
এইভাবে হইব না, দাঁড়া। এই খারাপ,
বাবা ওর রুম আটকাও নেই।
আচ্ছা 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 আচ্ছা,
এই ব্যবস্থা করতেছে। হ্যালো ওসি সাহেব, এই
কি তুই কি আমার মেয়ের বিয়ে করবি?
না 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 না, কাটেন কাটেন কাটেন।
চুপ। আচ্ছা কাটলাম।
ঠিক আছে ঠিক আছে, আমি আফারে বিয়ে করতে রাজি আছি।
বিয়ে করবি? হ্যাঁ,
কত খারাপ।
এটা তো তোর মার বয়সী।
তুই কার আপুটা করিস?
বিয়ে করবি? হুম, যারা তোমার একটা মাইয়া আছে তো মার বয়সী, বুঝোস নাই? বিয়ে করবি তাহলে আমি
গেল। আমি আসলে এরকম একটা কালো মেয়েকে বিয়ে করতেছি না, আমার পিছনে পরীর মতো মেয়েরা, হাজার হাজার মেয়েরা আমার পিছনে ঘুরে, আমার স্টুডেন্ট যারা।
কালো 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 কালো, হ্যাঁ কালো কালো মাইয়া যেসম কাপড় খুলছস ওসুমকা কালো লাগে নাই?
এদিকে আনো, এদিকে।
ওসুম কালো লাগে নাই? হ্যাঁ কিরে?
কি আমার মাইয়া কালো?
এই না না ঠিক আছে কালো, এই কালো ঠিক আছে, কালো মাইয়ের কাপড়টা যেসম খুলছস ওসম কালো লাগে নাই?
আপনি খুব সুন্দর, আপনার মতো কালার পাইছে, আপার মতো কালার পাইলে হয়তো।
হ্যাঁ ওসম তখন কালো লাগে নাই? তাহলে ওরে বিয়া কর, আমি ওর তালাক দিয়ে দিই। করবি?
এই তুমি কি বলতেছো?
পুলিশে খবর দিই।
না না থাক থাক ঈশা, আমাকে বিয়ে করে তোমার জীবনটা তুমি ধ্বংস করে দিও না, নষ্ট করে দিও না।
বিয়া করবি?
আমি কিন্তু মানুষটা ভালো না, খুব খারাপ, খুব খারাপ।
এই যে তোর চেয়ে তিন ডবল খারাপ আমার মাইয়া, তুই হন্তরে চিনসি নাই। বিয়ার পর যদি উল্টা পাল্টা করস না, ওই যে হন্তে গোড়ার থেকে এটা দিব
বাবা
দেখছো ওই যে জুনিয়র সাকিবের কি করছে,
এক করে।
ও শুনছি, ও ফেসবুকে দেখছি।
শুনছেন না? সেম এই কাজটা করবে।
এই যে ওরটা তো কাইটা মনে কর হাতে আবার টিকটক করছে, তোরটা নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব।
হুম
ওঠ
আমি রাজি,
এই যে
ওঠ, এই
আমি রাজি।
বাবা কাজীকে খবর দাও, এক্ষুনি বিয়ে করব।
খবর দিতেছি। ওই যে ওই রুমে নিয়ে আর আটকে রাখ, তালা মেরে থুয়ে দে, যা
চল চল বলছি।
আমার মাফ করে দেন।
যা।
হারামজাদা, দেখছো?
দেখছে পড়ালেখা করে না পড়ালেখা। হ্যাঁ আমি কি জানতাম দুই দিন পরে আপনারও প্রেগনেন্ট করে দিত।
আমি কি জানতাম এরকম করবে? এই তুই রাখো তো, খালি ফাজলামি কর।
কি?